পশুর হাট রাত দশটা পর্যন্ত চলবে। লাইট এবং জেনারেটরের ব্যবস্থা রয়েছে।
দেড়কোটা বাজার, ঐতিহ্যবাহী দেড়কোটা বাজার।
যেহেতু পূর্ব দিকে পশ্চিম দিকে অনেক দূর পর্যন্ত বাজার বিস্তৃত হয়েছে, তাই স্বেচ্ছাসেবক বন্ধুরা ক্রেতা সাধারণ নির্বিঘ্নে চলাচলের জায়গাটা নিশ্চিত রাখবেন। ইতিমধ্যে বাজারের সেন্ট্রাল পয়েন্টে একটি গরু বিক্রি হয়েছে দুই লক্ষ আশি হাজার টাকা। স্বেচ্ছাসেবক বন্ধুরা বিষয়টি খেয়াল রাখুন। দেড়কোটা কোরবানির পশুর হাটের এবছরের ইজারাদার দেড়কোটা গ্রামের তরুণ সমাজ সেবক জনাব হারুনুর রশিদ হারুন ভাই। আপনাদের যে কোনো প্রয়োজন বা সমস্যা আমাদের বাজার মনিটরিং কমিটি রয়েছেন হারুন ভাই, ছাতিয়ানির কপিল উদ্দিন মোল্লা এবং খেলনার হাফেজ মর্তুজা মজুমদার। যে কোনো প্রয়োজনে বা সমস্যায় এই তিনজনের কাছে তিনজনের সাথে যোগাযোগ করবেন।
গরু কত হয়েছে ভাইয়া? আসসালামু আলাইকুম। হ্যাঁ কাকা, ভালো আছেন? না দেখতে দেখতেছি
আমাদের খেলনার শহীদের নেতৃত্বে স্বেচ্ছাসেবকের একটি টিম রয়েছে। আপনারা আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করুন। মাঝখানে ক্রেতা সাধারণের চলাচলের জায়গাটা নির্বিঘ্ন রাখুন।
ভাই, গরু কত হয়েছে? বিক্রি হয়েছে?
সিংড়াসের দিকে সিংড়া শিরোশাল রোডে রাস্তার মাঝখানে ক্রেতা সাধারণের চলাচলের জায়গাটা নির্বিঘ্ন রাখুন। রাস্তার দুই পাশে আপনারা আপনাদের গরু এবং ছাগলগুলোকে রাস্তার দুই ধারে দাঁড় করান।
ঐতিহ্যবাহী দেড়কোটা গরু ছাগলের হাট বসেছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি দেড়কোটা বাজার আসলাম। দেড়কোটা বাজার বিশাল গরু ছাগলের হাট। যারা এখনো গরু ক্রয় করেন নাই এখনো চলে আসুন।